আসসালামু আলাইকুম viewers, this is Ruman, welcome to our another video. 2 তারিখ 2 মাস 2025 VFS global update. তাহলে চলুন জেনে নেওয়া যাক কোন কোন শহরের ভিসা হলো এবং কয়টি ভিসা হলো, কি কি ভিসা হলো। আজ টোটাল পাসপোর্ট রিটার্ন হয়েছে 16টি, টোটাল পাসপোর্ট রিজেক্ট হয়েছে 160টি, মোট পাসপোর্ট পুনরায় রিটার্ন হয়েছে 53টি এবং মোট ভিসার সংখ্যা হয়েছে 68টি। ফ্যামিলি ভিসা হয়েছে 19টি, এগ্রিকালচার ভিসা হয়েছে 23টি, স্পন্সর ভিসা হয়েছে 17টি, ডোমেস্টিক ভিসা হয়েছে 3টি, ট্যুরিস্ট ভিসা 2টি, বিজনেস ভিসা 1টি, স্টুডেন্ট ভিসা 3টি। ভিসাগুলো হয়েছে ভেনিস শহর, রগুসা শহর, রোম, নেপোলি এবং পালেরমো শহর থেকে। এর ভিতর থেকে পালেরমোর এবং রগুসা শহরের ভিসাগুলো অনেক বেশি হয়েছে। পালেরমোর এবং রগুসা শহরের ভিসা রিজেক্টের হার খুবই কম, না বললেই চলে। প্রচুর ভিসা হচ্ছে এই দুই শহর থেকে। তাহলে চলুন আমরা জেনে নেই VFS global থেকে কল রেকর্ডে কি বলল, শুনে নেই আমরা পুরো call record।
VFS Global Italy visa help ডেস্কে call করার জন্য আব্দুল্লাহ বলছি, কি ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে পারি?
স্যার, আমি অ্যাপার্টমেন্ট বিষয়ে সংক্রান্ত তথ্য জানতে চাচ্ছি। আমি জুনের 12 তারিখে 2024 মেইল করেছিলাম, ঠিক আছে?
জি,
তো এখন পর্যন্ত এটা কোনো রেসপন্স, আপনার অটো রিপ্লাই আসছে, বাট এখন পর্যন্ত কোনো অ্যাপার্টমেন্টের কোনো কিছুই আপডেট পাইনি। আজকে কত মাস হয়ে গেল?
বুঝতে পেরেছি, বুঝতে পারছি বিষয়টি। স্যার, সেক্ষেত্রে আপনি মূলত অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করেছেন, কিন্তু এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি, তাই তো?
না। হ্যাঁ, আচ্ছা, অ্যাপার্টমেন্ট ওয়ার্ক পারমিট ইটালির জন্য কবে খুলবে এটা? এটা কি আজও কি খুলবে নাকি বন্ধ করে দিয়েছে, কোনটা?
স্যার, সেক্ষেত্রে মূলত বিষয়টি হচ্ছে আমাদের যে লাস্ট আপডেটটি রয়েছে সেই লাস্ট আপডেট অনুযায়ী এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্টের কোনো কার্যক্রমই চলমান হয়নি, অর্থাৎ অফিসিয়ালি এটি সাসপেন্ড আকারে রয়েছে সাময়িক সময়ের জন্য।
হুম হুম হুম।
যখন পরবর্তীতে অ্যাপয়েন্টমেন্টের ডেটের সকল কার্যক্রম চলমান হয়ে যাবে, তখন স্যার অবশ্যই অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনি কোনো না কোনো ডকুমেন্টের আপডেট, অর্থাৎ আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেটটি আপনি আমাদের ওয়েবসাইটেই পেয়ে যাবেন।
আচ্ছা, ওয়েবসাইটে পাবো, হ্যাঁ ঠিক আছে, বুঝলাম। আজকে 9 মাস আর 7 মাস 9 মাস হয়ে গেল যে ওয়ার্ক পারমিটের জন্য সবকিছু বন্ধ, অথচ ফ্যামিলি ট্যুরিস্ট এগুলো সব খুলে দিয়েছে। তাহলে কি আমাদের থেকে কি গুরুত্বপূর্ণ ফ্যামিলি বিষয় এগুলো?
দুঃখিত স্যার, সেক্ষেত্রে আমাদের এন্ড থেকে এটি বলা পসিবল নয়, এটি সম্পূর্ণ স্যার এম্বাসির উপর ডিপেন্ড হয়ে থাকে।
আচ্ছা,
সেক্ষেত্রে এম্বাসি এটি নির্ধারণ করে থাকে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদেরকে ফোন দিলে হয়তো আপনাদের, যেহেতু আপনাদের ফোন নাম্বার আছে এখানে, তাই না? আপনাদের সাথে যোগাযোগ করার জন্য এখানে হেল্পলাইন দিচ্ছে, আপনাদের নাম্বার দিয়েছে। তাহলে অবশ্যই এখানে মনে করেন যদি কোনো কিছু জানা থাকে আপনাদের কাছ থেকে জানতে পারবো নাকি? কিন্তু আপনারা মানে প্রতিনিয়তই একটাই বলে যাচ্ছে যে যতদিন এই ফোন দিই তখন এই ফোন আপনারা বলে যাচ্ছেন যে সম্পূর্ণ ইটালি কন্ট্রোল করা, সম্পূর্ণ ইটালি জানে, ইটালি এম্বাসি জানে। তাহলে আপনাদের কেন ফোন নাম্বার দিচ্ছে? তাহলে ইটালি এম্বাসিতে বাংলাদেশে কি কোনো কর্মকর্তা নেই তাদের সাথে যোগাযোগ করার মতো?
জি স্যার, অবশ্যই। আপনি যদি চান আপনি ইতালি এম্বাসির নিকটও কন্ট্যাক্ট করতে পারতেন।
আচ্ছা, তাহলে জি বলেন।
সেক্ষেত্রে আমাদের ওয়েবসাইটে আপনি, জি স্যার, সেক্ষেত্রে পরবর্তীতে আপনি আমাদের ওয়েবসাইটে প্রবেশ করে নিচে যখন স্ক্রল ডাউন করবেন তখন এম্বাসি অফ ইতালি নামক একটি অপশন পাবেন। সেখান থেকে ইতালি এম্বাসির সকল ডিটেলস পেয়ে যাবেন।
ইতালি দূতাবাস। আচ্ছা, ইতালি দূতাবাসে, হ্যাঁ ঠিক আছে, এখানে তো ফোন নাম্বার দিলে তারা তো ফোন তো উঠায় না, এটা আমি কিভাবে করব?
এটি বলা আমাদের এন্ড থেকে পসিবল নয় স্যার, এটি সম্পূর্ণ তাদের উপর ডিপেন্ড করছে। এম্বাসি ডিটেলস আমাদের এন্ড থেকে বলা পসিবল নয়।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা একটা বলেন, আপনারা প্রতিনিয়তই যারাই ফোন দেয়, ঠিক আছে, তাদেরকে আপনারা বলেন যে খুব দ্রুত অ্যাপার্টমেন্ট ডেট পাবেন, খুব দ্রুত অ্যাপার্টমেন্ট ডেট পাবেন। তাহলে এটা আসলে কতদিন পরে পেতে পারে, এরকম কোন আপনাদের কোনো ধারণা আছে? বা হোয়াট ভিসা কি সম্পূর্ণ কার্যক্রম কি বন্ধ?
জি স্যার, অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়ার সকল কার্যক্রমই বন্ধ রয়েছে। অ্যাপয়েন্টমেন্ট ডেট কবে নাগাদ চলমান হবে এটি এম্বাসি নির্ধারণ করবে স্যার, এটি আমাদের এন্ড থেকে বলা পসিবল নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি বলা যদি পসিবল না হয়, এখন বর্তমানে আপনারা যেগুলো ভিসা দিচ্ছে বা রিজেক্ট হচ্ছে, এগুলো কি যারা পাসপোর্ট রিটার্ন করেছে তাদের? চলো।
স্যার, সেক্ষেত্রে এটি অ্যাপ্লিকেন্ট টু অ্যাপ্লিকেন্ট ভ্যারি করে থাকে, এটি স্পেসিফিক ইনফরমেশন বলা পসিবল নয়।
আচ্ছা, আপনাদের কাছে তো তাহলে কোনো ইনফরমেশন জানা যায় না, তাহলে কেন হয়ে এফডিসি আপনাদের নাম্বার দেওয়া হয়েছে, আমি তো সেটাই তো বুঝতে পারছি না। যদি কোনো ইনফরমেশন আপনাদের কাছ থেকে যদি না পাই, আপনারা শুধু একটাই বলে দিচ্ছেন যে অ্যাপার্টমেন্ট সবকিছু ইটালি কন্ট্রোল করে, তাহলে ওখানে ওয়েবসাইটে আপনাদের ফোন নাম্বার না দিয়ে ওখানে লিখে দিতেন আপনারা যে সবকিছু ইটালি কন্ট্রোল করবে, আমাদেরকে আপনারা ফোন দিবেন না, সেটাই তো হতো।
দুঃখিত স্যার,
তাহলে কেন শুধু শুধু আপনাদেরকে ফোন দিতাম আপনার, তাই না? আপনাদের যদি কোনো যদি ইনফরমেশন আপনারা যদি নাই দিতে পারেন, তাহলে কেন আপনাদের ফোন নাম্বার দেওয়া হয়েছে?
দুঃখিত স্যার, দুঃখিত স্যার, আপনি কাইন্ডলি এম্বাসি নিকট একটিবার কন্ট্যাক্ট করবেন, তাহলেই হবে।
আচ্ছা, ধন্যবাদ।
আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।